Hello everyone, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা ক্লাস 12 থার্ড সেমিস্টারের অন্তর্গত APJ Abdul Kalam এর লেখা Strong Roots থেকে কিছু গুরুত্বপূর্ণ textual Grammar নিয়ে আলোচনা করব। First question, I normally ate with my mother. এটাকে কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে। তাহলে কমপ্লেক্স সেন্টেন্সের ডেফিনেশন কি? যে সেন্টেন্সে একটি প্রিন্সিপাল ক্লজ এবং এক বা একাধিক সাবঅর্ডিনেট ক্লজ থাকবে, ঠিক আছে, এবং প্রতিটি ক্লজে কিন্তু অবশ্যই করে একটি করে ফাইনাইট ভার্ব থাকতে হবে। এই সেন্টেন্সটিকে আমরা কি করব? এই নর্মালি কথাটাকে ভেঙে দেব। দিলে কি হবে? ইট ওয়াজ নর্মাল। এবারে লিঙ্কার আমরা কি বসাবো? That I ate with my mother. ঠিক আছে, তাহলে ইট ওয়াজ নর্মাল এটা হলো principal clause, that I ate with my mother এটা হলো সাবঅর্ডিনেট ক্লজ। এই সেন্টেন্সটিকেই আবার দিতে পারে যে এটাকে অ্যাডজেক্টিভ ফর্ম, এই যে নর্মালি কথাটা আছে এর অ্যাডজেক্টিভ ফর্ম দিয়ে সেন্টেন্সটাকে রিরাইট করতে দিতে পারে। তাহলে তখন বলো তোমরা উত্তরটা কি হবে? উত্তর কিন্তু এই একই হবে। নর্মালির অ্যাডজেক্টিভ ফর্ম কি? Normal. My father said to me, man becomes a part of the cosmos while praying to God. এটাকে কি করতে হবে? narration change করতে হবে। ডাইরেক্ট স্পিচে আছে, ইনডাইরেক্ট স্পিচে করতে হবে। দেখো ডাইরেক্ট স্পিচে যখন থাকবে এবং এইটাকে কি চিরন্তন সত্য হিসেবে ট্রিট করতে হবে, ঠিক আছে। যদি চিরন্তন সত্য অথবা নিত্য অভ্যাস হয় তাহলে ইনডাইরেক্ট স্পিচে কিন্তু narration করার সময় এই ভিতরের অংশটার কোনো চেঞ্জ হয় না। তাহলে আমাদেরকে কি করতে হবে? জাস্ট সেট টুটাকে তুলে দিয়ে সেখানে টোল্ড বসিয়ে দিতে হবে। তাহলে আনসার কি হবে? My father told me. Linker এখানে কি বসবে? লিঙ্কার বসবে দ্যাট, ঠিক আছে। Man becomes a part of the cosmos while praying to God. যেমন আছে এই অংশটা, সেই অংশটা তেমনই বসে যাবে, কোনো চেঞ্জ হবে না। My father had not much formal education, he had not much wealth. এটাকে কি করতে হবে? কম্পাউন্ড সেন্টেন্স করতে হবে। দেখো এটাকে কিন্তু আমরা নাইদার নর দিয়ে ব্যবহার করতে পারি। আমরা জানি আইদার অর, নাইদার নর অথবা শুধু অর, এগুলো কিন্তু অল্টারনেটিভ কনজাংশনস যেগুলো দিয়ে কম্পাউন্ড সেন্টেন্স করা হয়, ঠিক আছে। তাহলে আনসারটা কি হবে? My father had neither much formal education nor much wealth. কিভাবে করব দেখো সেন্টেন্সটা। প্রথমে দুটো সেন্টেন্সের মধ্যে যেগুলো কমন আছে সেগুলো আগে বসিয়ে দেবো। এখানে কোনটা কমন আছে? My father, এখানে যেটা হি হয়ে আছে, তাহলে আগে মাই ফাদারটা বসিয়ে দিলাম। তারপরে হ্যাড, দেখো ভার্বটাও কমন আছে, তাহলে হ্যাড বসিয়ে দিলাম। নটটাকে বসানো যাবে না, কারণ নাইদার নটটাই নিজেই নেগেটিভ শব্দ, ঠিক আছে। তাহলে যেগুলো আনকমন আছে সেগুলোর একটার আগে নাইদার বসাবো এবং একটার আগে নর বসাবো। তাহলে এখানে কি হবে? Neither much formal education nor much wealth.
He put his hands on my shoulders, he looked straight into my eyes. এটাকে কি করতে হবে? সিম্পল সেন্টেন্সে জয়েন করতে হবে। সিম্পল সেন্টেন্স মানে কি? যে সেন্টেন্সে একটাই ফাইনাইট ভার্ব থাকবে এবং বাকি সব নন ফাইনাইট করে দিতে হবে। তাহলে আমরা এখানটায় কি করব? প্রথম সেন্টেন্সের যে ভার্বটা আছে পুট, এটাকে আমরা নন ফাইনাইট করে দেবো। কি করব? পার্টিসিপল। দেখো দুটো সেন্টেন্সের সাবজেক্ট তো কমন আছে, তাহলে আমরা প্রথমে এই সাবজেক্টটা বসাবো না, ডাইরেক্ট পুটের পার্টিসিপল ফর্ম পুটিং বসাবো, ঠিক আছে? তাহলে putting his hands on my shoulders, এইবার এখানে একটা কমা হবে, দ্বিতীয় অংশটা যা আছে বসে যাবে, he looked straight into my eyes. He was judging my capacity to comprehend his words. এটাকে কি করতে হবে? Voice change. তাহলে ভয়েস চেঞ্জ করতে গেলে আগে সাবজেক্ট ভার্ব অবজেক্টটাকে বের করতে হবে। তাহলে সাবজেক্ট এখানে কোনটা? হি। ভার্ব কোনটা? ওয়াজ জাজিং, তার মানে পাস্ট কন্টিনিউয়াস টেন্সে আছে। এবং অবজেক্ট কোনটা? My capacity to comprehend his words, তাহলে এটা সামনে চলে আসবে, ঠিক আছে? আর হিটা পিছনে চলে যাবে। এইবারে কি করতে হবে? এই ওয়াজটা তো বসে যাচ্ছে এবং এই জাজিং এই ভার্বটা দুটো হয়ে যাবে, একটা প্রথমে বি আনতে হবে এবং তার গায়ে আইএনজিটা যোগ করতে হবে এবং সব সময় মূল ভার্বের থার্ড ফর্ম বসবে, ঠিক আছে? তাহলে আনসারটা কি হবে? My capacity to comprehend his words, ঠিক আছে, ওয়াজ, তারপরে কি হবে? বিং, এবং মূল ভার্বের থার্ড ফর্ম জাজড, তারপরে বাই প্রেপোজিশন বসবে এবং লাস্টে হিম বসবে। নেক্সট একটি আর্টিকেল প্রেপোজিশনের প্যাসেজ তুলে দিয়েছে, তোমাদের টেক্সট থেকেই কিন্তু এই কোয়েশ্চেনটা পড়বে, সুতরাং টেক্সটটা খুব ভালো করে পড়বে। I remember my father starting his day at 4 AM by reading the Namaz before dawn. After the namaz he used to walk down to a small coconut grove we owned about 4 miles from our home. My parents were regarded as an ideal couple. এটাকে কি করতে হবে? Voice change. দেখো এটা কিন্তু অলরেডি প্যাসিভ ভয়েসে আছে, সিম্পল পাস্ট টেন্সের ওয়্যার আছে এবং তারপরে মূল ভার্বের থার্ড ফর্ম দেওয়া আছে, ঠিক আছে? কিন্তু অবজেক্টটা এখানে নেই। অ্যাজ অ্যান আইডিয়াল কাপল এটা কিন্তু অবজেক্ট নয়, বি কেয়ারফুল। তাহলে আমাদের এখানে অবজেক্টটা কি ধরে নিতে হবে? বাই the pupil, ঠিক আছে? তাহলে বাই পিউপিল ধরে নিতে হবে। এবারে অ্যাক্টিভ ভয়েসে কি হবে? পিউপিলটা সামনে চলে আসবে, তাহলে পিউপিল, তারপরে কি বসবে? মূল ভার্বের পাস্ট ফর্ম V2, ঠিক আছে, রিগার্ডেড, তারপর অবজেক্ট আসবে my parents, ঠিক আছে? আর অ্যাজ অ্যান আইডিয়াল কাপলটা যেমন লাস্টে আছে বসে যাবে। ভালো করে গ্রামারগুলো দেখে নাও, এগুলোই কিন্তু তোমাদের পরীক্ষাতে আসবে। Why don't you say this to the people who come to you for help and advice? I asked my father. এটাকে narration change করতে হবে। তাহলে কি করতে হবে? দেখো রিপোর্টেড স্পিচটা প্রথমে আছে আর রিপোর্টেড ভার্বটা শেষে আছে। যখন ডাইরেক্ট স্পিচে করবে তখন কিন্তু এটাকে সাজিয়ে নিতে হবে, তার মানে আগে রিপোর্টিং ভার্বটা চলে আসবে, I asked my father, ঠিক আছে? এবারে লিঙ্কার কি বসবে? এটা কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সের narration change, তাহলে লিঙ্কার হিসেবে WH ওয়ার্ডটা বসে যাবে ওয়াই।
ঠিক আছে? এবারে বাকি অংশটাকে স্টেটমেন্ট করতে হবে, মানে প্রথমে সাবজেক্ট বসবে, তারপরে ভার্ব বসবে এবং সবার শেষে অবজেক্ট বসাতে হবে। ঠিক আছে? তাহলে এখানটায় সাবজেক্ট কি হবে? You, Yuta change হয়ে হয়ে যাবে কি? হি। ঠিক আছে? এবারে টেন্সের চেঞ্জ, don't you সে, তার মানে কি সিম্পল প্রেজেন্টে ছিল, হয়ে যাবে সিম্পল পাস্টে। তাহলে he did not say. This থাকলে কি হবে? দিস থাকলে দ্যাট হয়। টু the people, এটা বসে গেল, তারপরে হু বসে গেল, তারপরে কাম, এটাকে পাস্ট টেন্সে কি করতে হবে? কেম। টু you, ইউটাকে পার্সনের চেঞ্জ কি হবে? হিম। ফর হেল্প অ্যান্ড অ্যাডভাইসটা যেমন আছে বসে যাবে। খুব ভালো করে কেয়ারফুলি দেখে নাও। I remember my father starting his day at 4 AM। এটাকে স্প্লিট করতে হবে, ঠিক আছে? মানে ভাঙতে হবে, ভেঙে দুটো সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে কি হবে প্রথম সেন্টেন্সটা? My father স্টার্টিংটা হয়ে যাবে স্টার্টেড, মূল ভার্বের পাস্ট ফর্ম করতে হবে, ঠিক আছে? My father started his day at 4 AM, এবং দ্বিতীয় অংশটা কি হবে? I remember this, ঠিক আছে? আবার এই সেন্টেন্সটাকেই কিন্তু কমপ্লেক্স সেন্টেন্সে লিখতে বলতে পারে, ঠিক আছে? তখন কি হবে? I remember that, এখানে জাস্ট একটা দ্যাট বসিয়ে দাও, my father started his day at 4 AM। This is not a correct approach. এটাকে কি করতে হবে? অ্যাফার্মেটিভ করতে হবে। নট আছে মানে নেগেটিভ আছে, তোমাকে জাস্ট অ্যাফার্মেটিভ করতে হবে। তাহলে কি করবে? নটটাকে তুলে দেবে আর কারেক্টের হচ্ছে কে বিপরীত শব্দ বসাতে হবে, কি? রং। তাহলে আনসার হবে this is a wrong approach. Next, এইরকম একটা এরর কারেকশন দেবে। এখানে এররটা কি আছে, ভুলটা কি আছে সেন্টেন্সের মধ্যে, সেটা তোমাকে খুঁজে বের করতে হবে। কি বলছে? I would say my was a very secure childhood materially and emotionally. এখানে ভুল আছে কি? মাই, দেখো ওখানটায় বইয়েতে কিন্তু পসেসিভ প্রোনাউন আছে মাইন। তাহলে আনসার হবে I would say mine was a very secure childhood materially and emotionally. One of the most vivid memories of my early childhood is of the two men. এটাকে কি করতে হবে? কোন ডিগ্রিতে আছে আগে বলো। এটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রিতে আছে, তাহলে তোমাকে কি করতে হবে? পজিটিভ ডিগ্রিতে। সুপারলেটিভ থেকে পজিটিভ ডিগ্রির নিয়মটা এখানে আমি দিয়ে দিলাম, তোমরা একটু মুখস্থ করে নেবে, ঠিক আছে? তাহলে এই নিয়মটা জানলে তোমরা নিজেরাই কিন্তু উত্তরটা করতে পারবে। তাহলে উত্তরটা কি হবে বলো? ওয়ান অফ the থাকলে সবার প্রথমে ভেরি ফিউ বসে, তাহলে ভেরি ফিউ, তারপরে অবজেক্ট বসবে memories of my early childhood, ঠিক আছে? তারপরে কি বসবে? ভার্ব, ভার্বটা সব সময় প্লুরাল বসবে, ঠিক আছে? আর তারপরে অ্যাজ ভিভিড অ্যাজ, দুটো অ্যাজ এর মাঝখানে অ্যাডজেক্টিভের পজিটিভ ফর্মটা বসাতে হবে। তারপরে কি হবে? সাবজেক্টটা পিছনে চলে যাবে, the memory of the two men, ঠিক আছে? আবার এই সেন্টেন্সটাকে কম্পারেটিভ ডিগ্রিতেও করতে দিতে পারে, তাহলে কম্পারেটিভ ডিগ্রির নিয়মটাও আমি এখানে করে দিলাম, কিভাবে সুপারলেটিভ থেকে কম্পারেটিভ ডিগ্রিতে নিয়ে যাওয়া হয়। নিয়মটা মুখস্থ করো, তাহলে তোমরা নিজেরাই পেরে যাবে, ঠিক আছে? তাহলে আনসারটা কি হবে? The memory of the two men, এইটা মানে সাবজেক্টটা প্রথমে সাবজেক্টে বসে যাবে, তারপরে ভার্বটাও বসে যাবে ইজ, তারপরে অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্ম বসবে মোর ভিভিড, ঠিক আছে? ওখানে ছিল মোস্ট ভিভিড সুপারলেটিভে, কম্পারেটিভে হবে মোর ভিভিড। তারপরে অ্যাডজেক্টিভের ক্লু ওয়ার্ড দেন, ঠিক আছে? তারপরে যদি ওয়ান অফ the থাকে তাহলে মোস্ট আদার, আর যদি নর্মাল থাকে তাহলে এনি আদার বসে। তাহলে এখানে ওয়ান অফ the আছে, তার মানে মোস্ট আদার বসবে। Most other memories of my early childhood. Adversity always presents opportunities for introspection, খুব ইম্পর্টেন্ট একটা লাইন, ঠিক আছে? এটাকে কি করতে হবে? কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে। আনসারটা কি হবে? It is adversity, অর্থাৎ এটা হলো প্রতিকূলতা, that always presents opportunities for introspection. দ্যাটের জায়গায় তোমরা হুইচও ব্যবহার করতে পারো, ঠিক আছে? এবারে এই সেন্টেন্সটিকেই আবার ভয়েস চেঞ্জও করতে দিতে পারে, সুতরাং সব দিক থেকে তোমাকে প্রস্তুত থাকতে হবে, ঠিক আছে? তাহলে ভয়েস চেঞ্জ করলে কি হবে? টেন্সটা আগে দেখে নিই আমরা কোন টেন্স আছে, প্রেজেন্টস, তার মানে এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে। তাহলে প্রথমে অবজেক্টটা সামনে নিয়ে এসো, অপরচুনিটিস ফর ইন্ট্রোস্পেকশন, ঠিক আছে? এইবারে ভার্ব বসবে বি ভার্ব, টেন্স অনুযায়ী একটা বি ভার্ব কি বসবে? আর, এবং তারপরে মূল ভার্বের থার্ড ফর্ম। অলওয়েজটা তো অ্যাডভার্ব আছে, এটা হচ্ছে কি দুটো ভার্বের মাঝখানে বসিয়ে দাও। তারপরে প্রেজেন্টের থার্ড ফর্ম কি? Presented by adversity. এখানেও একটা আর্টিকেল প্রেপোজিশন দিয়েছে, খুব ইম্পর্টেন্ট একটা লাইন। কি বলছে? I was one of many children, a short boy with rather undistinguished looks, born to a tall and handsome parents. We lived in our ancestral house, which was built in the middle of the 19th century. Pakshi Lakshmana Shastri was the high priest of Rameswaram temple. He was a close friend of my father's. এটাকে কি করতে হবে? সিম্পল সেন্টেন্স, অর্থাৎ এখানে দুটো ফাইনাইট ভার্ব আছে, আমাকে কি করতে হবে? একটা finite verb somehow non finite করতে হবে বা তুলে দিতে হবে। আমরা এখানটায় কিন্তু নাউন ইন অ্যাপোজিশন ব্যবহার করতে পারি। অ্যাপোজিশন ব্যবহার করে কিভাবে করব? কমা দিয়ে দিয়ে প্রথমে পাকসি লক্ষ্মণা শাস্ত্রী ওয়াজটাকে তুলে দেবো, দিয়ে সেখানে কমা দিয়ে লিখবো the high priest of Rameswaram temple, আবার কমা দেবো, দিয়ে হিটা তুলে দেবো, দিয়ে যা আছে বসিয়ে দেবো, was a close friend of my father's. I have throughout my life tried to emulation my father in my own world of science and technology. এখানেও কিন্তু একটা এরর কারেকশন করতে বলেছে, ঠিক আছে? তাহলে দেখো টুর পরে কিন্তু মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম বসার কথা, সেখানে নাউন বসে গেছে এমুলেশন। এটা কি হবে? Emulate. I have throughout my life tried to emulate my father in my own world of science and technology. This water was then carried home for invalids. এটাকে কি করতে হবে? ভয়েস চেঞ্জ করতে হবে। দেখো এটাও কিন্তু প্যাসিভ ভয়েসে আছে, ওয়াজ আছে এবং মূল ভার্বের থার্ড ফর্ম, তার মানে সিম্পল পাস্ট টেন্সের প্যাসিভ ভয়েসে আছে। এখানে বাই পিউপিলটা কিন্তু দেওয়া নেই, তাহলে প্রথমে আমাকে বাই পিউপিলটা ধরে নিতে হবে। তাহলে পিউপিলটা সামনে চলে এলো, পিউপিল, তারপরে মূল ভার্বের পাস্ট ফর্ম ক্যারিড, তারপরে কি হবে? দিস ওয়াটারটা চলে যাবে, carried this water home, R for invalids লাস্টে যেমন আছে বসে যাবে, আর দেনটা সময়টা লাস্টে আমরা বসিয়ে দিতে পারি। তাহলে ফাইনাল আনসার কি হবে? People carried this water home for invalids then. Despite this disadvantages he possessed great innate wisdom. এটাকে কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে। দেখো ডেসপাইট দিয়ে সেন্টেন্সটাকে সিম্পল সেন্টেন্স করা আছে। যদি ইনস্পাইট অফ বা ডেসপাইট থাকে সিম্পল সেন্টেন্সে, তাহলে কমপ্লেক্স করার সময় আমরা দো অথবা অল দো ব্যবহার করতে পারি, যদিও, ঠিক আছে? তাহলে যদিও তার কিছু প্রতিকূলতা ছিল, though he had this disadvantages, comma দিয়ে he possessed great innate wisdom. I also remember people visited our home to offer thanks. দেখো লাইনটার মধ্যে কিন্তু একটু মিস্টেক আছে, সেটা কিন্তু টেক্সটটা ভালো করে না পড়লে তুমি ধরতে পারবে না। তাহলে এখানে কিন্তু ভিজিটেড হবে না, এখানে পার্টিসিপেল ইউজ হবে, visiting. I also remember people visiting our home to offer thanks. My father could convey complex spiritual concepts. এটাকে ভয়েস চেঞ্জ করতে হবে। দেখো এটা মডাল অক্সিলারি ভার্বের ভয়েস চেঞ্জ আছে, তাহলে কি হবে? প্রথমে অবজেক্টটা সামনে নিয়ে এসো, কমপ্লেক্স স্পিরিচুয়াল কনসেপ্টস, তারপরে মডালটা বসিয়ে দাও কুড, তারপরে কি বসবে? একটা বি বসবে, তারপরে মূল ভার্বের থার্ড ফর্ম কনভেড, এবং তারপরে বাই my ফাদারটা শেষে চলে যাবে। She would place a banana leaf before me. এটাকে ভয়েস চেঞ্জ করতে হবে। তাহলে কি হবে? প্রথমে এ ব্যানানা লিফটা সামনে চলে আসবে, এ ব্যানানা লিফ, তারপরে মডালটা বসে যাবে উড, তারপরে বসবে বি, তারপরে মূল ভার্বের থার্ড ফর্ম প্লেসড, তারপরে বিফোর মিটা বসে যাবে, তারপর লাস্টে বাই হার। তাহলে কি হবে? A banana leaf would be placed before me by her.